বলি, এটা কিন্তু পত্রিকায় গণবিজ্ঞপ্তি দিয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এবং এই কেওড়া জলের যে উপাদান পাওয়া গেছে, এই উপাদানটা যে সমস্ত রোগীদের ক্যান্সার আক্রান্ত যারা, তাদের কেমোথেরাপিতে এই কেমিক্যাল ব্যবহার করা হয়, ওই কেমিক্যালের উপাদান এই কেওড়া জলে পাওয়া গেছে।
জি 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 স্যার, স্যার পড়ছি আমরা। জি জি স্যার,
তাহলে এটা কি কি ভয়ঙ্কর ক্ষতিকর আপনি বুঝতে পেরেছেন?
জি
ব্যবহার করা শেষ। আরেকটা তো আছে, এটা তো এই যে অর্ধেক ব্যবহার করেছেন, মিথ্যা কথা বলছেন কেন?
হ্যাঁ স্যার, জি উপরে স্যার দিচ্ছে না স্যার করে।
এই যে অর্ধেক দিয়েছেন, কিসে দিয়েছেন সত্যি কথাটা বলেন, তাহলে আমরা বুঝতে পারবো কোন খাবার এটা গেছে। এটা কি সব কাঁচা মাংস?
জি স্যার, স্যার আজকে আসছে মনে হয় স্যার।
মিক্সার তো নাই, কাঁচা মাংসের সঙ্গে রান্না করা খাবার ফ্রিজে কাঁচা মাংসের সঙ্গে রান্না করা খাবার রাখতে হয় না, রাখবেন না কখনো।
আমাদের পরিবেশটা যাবে না। জি স্যার, এক্স্যাক্টলি,
আর যেখানে রান্না করা খাবারগুলো রাখেন তার পাশে কখনো ডাস্টবিন ব্যবহার করবেন না, ব্যবহৃত জিনিসপত্র রাখবেন না, রাখলেও সেটা ঢাকনা থাকতে হবে, কারণ খোলা ডাস্টবিনের মাধ্যমে ক্রস কন্টামিনেশন ঘটে।
একটু দূরে রাখতে হবে। জি
ক্যাপ কি সবসময় থাকে?
সবসময় দেখে
এখন মাত্র দিলেন, একবার চকচক করতেছে নতুন ক্যাপ।
এইভাবে সকাল থেকে না, আপনাদের এবার ডিউটিতে একটু আগে আইলাম, আধা ঘন্টা আমি হইলাম খালি আইলাম।
সকাল থেকে রান্না করতেছেন না? কত এক ঘন্টা হয়েছে রান্না করা? আধা ঘন্টা। তাহলে আরেকজনকে কারিগর বাবুর্চি।
আমার ডিউটি হুয়া তাহলে
আপনাদের দায়িত্ব আপনারা নিরাপদ খাদ্যটা সরবরাহ করবেন ভোক্তাদেরকে, ঠিক আছে?
জি অবশ্যই স্যার, অবশ্যই। জি স্যার,
আপনাদের এই রেস্টুরেন্টের নামে ভোক্তারা কমপ্লেন করতেছে।
জি স্যার,
এখানে তো সরকারি অনেকগুলো অফিস আছে, তারা অফিসে সেবা নিতে আসে, দুপুর হলে আপনাদের এখানে খাওয়া দাওয়া করে, কিন্তু অনেকে কমপ্লেন করছে আমাদের কাছে।
জি এক্স্যাক্টলি স্যার, রাইট, জি স্যার, জি জি জি।
সেই পার্সপেক্টিভে ভোক্তা দপ্তর আজকে আপনাদের এখানে মনিটরিং এসেছে। কিন্তু আপনাদের এখানে যে পরিবেশগুলো আমরা দেখলাম, আর একটু আসেন দেখি, এটা একটু আপনি হাইজেনিকটা মেনটেন করতে পারেন নাই।
এটা স্যার লাকড়ির জন্য স্যার আসলে এই অবস্থা, এই পরিবেশ স্যার।
এগুলো কি আপনার স্টোর রুম?
জি জি,
স্টোর রুম বানাই ফেলছেন আপনি, অন্যান্য জিনিসও রাখছেন, আবার খাদ্য এখানে প্রক্রিয়াকরণ করেন। এটাকে বলা হয় অবৈধ প্রক্রিয়ায় খাদ্য প্রক্রিয়াকরণ। রান্নার কিছু ফর্মুলা আছে, রান্নাঘরের কিছু এটিকেট আছে, সেগুলো আপনাকে মেনটেন করতে হবে। তারপরে এই যে এখানে আপনি অব্যবহার্য জিনিস রেখে দিয়েছেন, এখানে তেলাপোকাও আছে, ইঁদুর তেলাপোকা আছে এখানে।
এগুলো স্যার চাউল টাউল এগুলো স্যার আমাদের প্রয়োজনীয় স্যার। স্নেক আছে মাঝে মধ্যে,
খাদ্যের উপাদানগুলো একটা নির্দিষ্ট উচ্চতায় রাখতে হয়, নিচে র্যাক দিয়ে র্যাকের উপরে রাখতে হয়, বুঝতে পেরেছেন?
উচ্চতা একটু হাইট করে। জি,
আর এটা যদি আপনি শুধু খাবার সংরক্ষণের কাজে ব্যবহার করেন, শুধু খাবারই এখানে রাখবেন, এই ব্যবহার্য পোশাক আশাক রাখতে পারবেন না।
তবে স্যার এটা স্যার রাখেন স্যার লাকড়ির জন্য স্যার,
তারপরে এই যে উপরে দেখেন আপনি, এটা স্টোর রুম, তাহলে এখানে খাদ্য কেন সংরক্ষণ করা হচ্ছে?
এটা স্যার ওই যে ওখানে তো ডার্টি ওখানে নিয়ে আসছে।
বলি, এটা কিন্তু পত্রিকায় গণবিজ্ঞপ্তি দিয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এবং এই কেওড়া জলের যে উপাদান পাওয়া গেছে, এই উপাদানটা যে সমস্ত রোগীদের ক্যান্সার আক্রান্ত যারা, তাদের কেমোথেরাপিতে এই কেমিক্যাল ব্যবহার করা হয়, ওই কেমিক্যালের উপাদান এই কেওড়া জলে পাওয়া গেছে।
জি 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 স্যার, স্যার পড়ছি আমরা। জি জি স্যার,
তাহলে এটা কি কি ভয়ঙ্কর ক্ষতিকর আপনি বুঝতে পেরেছেন?
জি
কেওড়া জল আপনি কিসে ব্যবহার করেছেন?
স্যার স্যার বন্ধ করে দিচ্ছি
আপনি কিসে ব্যবহার করেছেন?
এটা তো বন্ধ করে দিয়েছে স্যার,
বন্ধ পাওয়া যাচ্ছে আপনার এখানে, আপনি বলছেন বন্ধ করে দিয়েছেন,
স্যার। আমরা স্যার নিউজটা পড়ছি স্যার, আমরা নিউজ পড়ার পরে স্যার আমরা একদম অফ স্যার, খালি স্যার এটা।
এটা তো পাওয়া গেল, শেষ করে ফেলেছেন, এই যে খালি, মানে ব্যবহার করা শেষ, ব্যবহার করা শেষ।
খালি এটা
আরেকটা তো আছে, এটা তো এই যে অর্ধেক ব্যবহার করেছেন, মিথ্যা কথা বলছেন কেন?
হ্যাঁ স্যার, জি উপরে স্যার দিচ্ছে না স্যার করে
এই যে অর্ধেক দিয়েছেন, কিসে দিয়েছেন সত্যি কথাটা বলেন, তাহলে আমরা বুঝতে পারবো কোন খাবার এটা গেছে। এটা কিসে দিয়েছেন?
শুধু একটু বিরিয়ানির মধ্যে দেওয়া,
বিরিয়ানিতে দিয়েছেন। কোন বিরিয়ানিতে?
চিকেন বিরিয়ানি।
চিকেন
বিরিয়ানিতে দিলে কি স্বাদ বৃদ্ধি পায়?
ওটা একটু সেন্ট আইয়ে
সুগন্ধি আসে। আমার তো খাবার তো ক্ষুধা নিবারণের জন্য দরকার, আমার তো সুগন্ধের দরকার নাই।
এটা তো এটা আর ব্যবহার করা লাগবে না, তারপরে গন্ধ।
হ্যাঁ, তাহলে আপনি কেওড়া জল কেন ব্যবহার করলেন? এটা কি মানে আবার পুনরায় গরম করে খাওয়াবেন?
না এটা স্যার কালকে স্যার রয়ে গেছিলো তো সন্ধ্যার পরের খাবারটা।
এটা কি? এটা কি চিকেন?
জি স্যার, চিকেন। জি স্যার একশো বিশ টাকা।
কত করে বিক্রি করেন এক পিস চিকেন? একশো বিশ টাকা। গতকাল সব বিক্রি হয় নাই, ফ্রিজে রেখেছেন, আজকে আবার গরম করে বিক্রি করবেন।
জি না স্যার। জি না, ঠিক এমনটা না, আজকে এটা স্যার রেখেছি স্যার, ফালাইনি আর কি, হয়তো স্টাফকে আমি দিয়ে দেবো।
কিসের জন্য রেখেছেন? তাহলে যখন বুঝলেন বাসি হয়ে গেছে তখন এখানে রাখলেন কেন? আপনার যতটুকু সেল হয়, আপনার ম্যানেজমেন্ট কাজে লাগে ততটুকু তৈরি করবেন।
জি
আপনি বাসি করবেন, ফ্রিজে সংরক্ষণ করবেন, ফ্রিজ থেকে আবার বের করে আবার গরম করে খাওয়াবেন।
তবে এটা স্যার হাফ করা স্যার, স্যার
একটা খাবারও আপনি র্যাপিং করে রাখেন না, কারণ এই যে রান্না করা খাবারও তো আছে। এই বাটিটা বের করেন, স্টাফ ফুড এখানে কোনো ডিক্লেয়ার দেওয়া নাই।
এটা স্যার স্টাফ ফুড। জি জি স্যার সেটি করলাম স্যার দুদিন যায়।
আচ্ছা, ওটা তো কাঁচা মাংস।
জি জি কাঁচা মাংস।
তাহলে কাঁচা মাংস আর রান্না করা তরকারি একই চেম্বারে কিন্তু আপনি সংরক্ষণ করলেন, এটা কিন্তু ফ্রিজের ব্যবহার বিধিতে পড়ে না।
জি জি
এটা অবৈধ প্রক্রিয়া আপনি খাদ্য সংরক্ষণ করছেন, Vokta Odhikar সংরক্ষণ আইনের তেতাল্লিশ ধারার অপরাধ। আমরা জাতীয় Vokta Odhikar সংরক্ষণ দপ্তর থেকে আপনার যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের রান্নাঘর যেখানে খাদ্য মজুত করা হয়, খাদ্যের উপাদান সংরক্ষণ করা হয়, সমস্ত পরিবেশগুলো দেখলাম।
জি স্যার। জি
এবং আপনার এখানে বত্রিশ জন কারিগর আছে, তিনজন প্রধান বাবুর্চি আছে, তাদের কারোরই স্বাস্থ্য সনদ নেওয়া নাই।
জি জি
এবং আপনারা যেভাবে খাদ্য প্রক্রিয়াকরণ করছেন এটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ করা হচ্ছে। এটা Vokta Odhikar সংরক্ষণ আইনের তেতাল্লিশ ধারার অপরাধ। এই অপরাধে এক লক্ষ টাকা আর্থিক জরিমানার বিধান আছে, এক বছরের কারাদণ্ড আছে। আপনি এই অপরাধ দোষ স্বীকার করেন?
জি স্যার। জি স্যার।
আপনাকে আজকে আমরা সতর্কতামূলক জনস্বার্থে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম এবং আপনার প্রতি নির্দেশনা, আপনি অতি দ্রুত আপনার রান্নাঘরটি হাইজেনিক মেনটেন করবেন, ঠিক আছে? এবং যা বিধিবিধান আছে আপনাদের সংশ্লিষ্ট সেই আইনগুলো মেনে ব্যবসা পরিচালনা করবেন, ঠিক আছে?
আপনি আপনি যেমন আদেশ স্যার, আপনার যেমন আদেশ। জি স্যার, আপনার যেমন আদেশ।